আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের তাজাকিস্তানে কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে তার তীব্রতা মাপা হয়েছে পাঁচ দশমিক তিন। লাগাতার কম্পনে বিশ্বজুড়ে কিন্তু বাড়ছে আতঙ্ক, কারণ আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাজাকিস্তানে ফের ভূমিকম্প। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, একের পর এক কম্পন, বিশ্বজুড়ে কি আবারও একটা আতঙ্ক বাড়ার সম্ভাবনা?
প্লেটনিক প্লেটের মধ্যে কোথাও একটা কিছু চেঞ্জ হচ্ছে, এই কারণেই দেখা যাচ্ছে যে গত কয়েক মাস ধরে বিভিন্ন জায়গায়, সেটা তুমি ইন্দোনেশিয়া বলো, সিঙ্গাপুর বলো, বাংলাদেশ বলো, নেপাল বলো, ভুটান বলো, তুমি যদি দেখো তাহলে গত ছ মাসের মধ্যে ভূমিকম্প এই এরিয়ার মধ্যে একশো থেকে দেড়শো বারের মধ্যে ভূমিকম্প হয়েছে। কখনো মৃদু ভূমিকম্প হচ্ছে, কখনো মাঝারি, কখনো জোরালো। এর ফলে আহ তিব্বত থেকে আরম্ভ করে সব জায়গাতেই ভূমিকম্প হচ্ছে। ফলে কোথাও একটা প্লেটনিক প্লেটের মধ্যে পরিবর্তন হচ্ছে, কোথাও একটা স্থান পরিবর্তন করছে প্লেট গুলো। ফলে আন্দামান থেকে আরম্ভ করে সমুদ্রপথে সিঙ্গাপুর, এদিকে তুমি যদি পার্বত্য পথে দেখো তাহলে তাজাকিস্তান থেকে আরম্ভ করে ভুটান, নেপাল, তিব্বত, মায়ানমার, সব জায়গাতেই কোথাও না কোথাও তুমি যদি দেখো খবরে প্রতিদিনই কোথাও না কোথাও ভূমিকম্প হয়ে যাচ্ছে। তাজাকিস্তানে ফের আটচল্লিশ ঘন্টার ব্যবধানে ভূমিকম্প হয়েছে। প্রথমটা হয়েছিল সাতই জানুয়ারি, রিক্টার স্কেলের মাত্রা ছিল চার পয়েন্ট পাঁচ এবং এর গভীরতা ছিল একশো সত্তর কিলোমিটার। পাশাপাশি আবার ভূমিকম্প হয়েছে ন তারিখে রাত্রিবেলা দুটো চুয়াল্লিশ মিনিট নাগাদ। এখানে কিন্তু তাৎপর্যপূর্ণভাবে কম্পনের মাত্রা আগের থেকে বৃদ্ধি পেয়েছে পাঁচ পয়েন্ট তিন। ফলে একটা আতঙ্ক তৈরি হয়েছে গোটা তাজাকিস্তান এবং আফগানিস্তান জুড়ে, কারণ আফগানিস্তানেও ভূমিকম্প মাস দুয়েক আগেই প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। তাজাকিস্তানে এখনো পর্যন্ত কত জনের মৃত্যু হয়েছে বা হতাহত হয়েছে কিনা আদৌ সেই বিষয়টা জানা যায়নি, কারণ দুর্গম এলাকাতে ভূমিকম্পটা হয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে কিছু সরকারি পরিকাঠামো ছিল সেইগুলো ভেঙে পড়েছে। পাশাপাশি আফটার শক আবার আসতে পারে বলে আতঙ্ক বাড়ছে। ফলে এই জায়গাতে যে প্লেটনিক প্লেট পরিবর্তন হচ্ছে এবং সেটা যদি বড় সড় কোনো একটা পরিবর্তন হয় তাহলে এই গোটা অঞ্চলের মধ্যে একটা বড় সড় ভূমি বিপর্যয় ঘটতে পারে বলেই বিশেষজ্ঞরা আশঙ্কা করছে। ফলে এই এলাকার মানুষ একটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ আতঙ্কের মধ্য দিয়ে কিন্তু দিন কাটাচ্ছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও কম্পন অনুভূত, যা রিক্টার স্কেলে কম্পনের মাত্রা পাঁচ দশমিক তিন। প্রতিনিয়ত ভারত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই কম্পন অনুভূত হচ্ছে। আর এই কম্পনের জন্যই কিন্তু এবার এই প্রতিনিয়তই দেখা যাচ্ছে যে একটা সুনামির সম্ভাবনাও কিন্তু বাড়ছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।